আসসালামু আলাইকুম সবাইকে, সবাই নিশ্চয়ই ভালো আছেন। অনেক দিন পরে নিয়ে আসলাম গার্ডেনের একটা আপডেট ভিডিও নিয়ে। আপডেট বলে পুরা গার্ডেনের সব লাউ গাছ সবগুলি মরে গেছে টানা দশ দিন বৃষ্টির পানিতে। ছোট ছোট লাউ গাছ ছিল কচি, এটার জন্য সবগুলি মরে গেল। কোনো লাউ গাছ গোড়া থেকে সবগুলি পচে গেল। দেখেন এটার অবস্থা, টানা দশ দিন ধরে বৃষ্টি ছিল। দেখেন কি অবস্থা, গোড়া পচে কি হয়েছে, প্রত্যেকটা গোড়া গাছের পচে গেছে। ছোট ছোট গাছ একবারে মাটির সাথে মিশে গেছে। তারপরে তো পোকামাকড় আছেই, পোকামাকড়ের জন্য কোনো কিছু করা যায় না। একে একে প্রত্যেকটা গাছে এরকম হয়েছে। বড় তিনটা চারটা ছাড়া সবগুলি হয়েছে। ওই যে আস্তে ধীরে ধরার সাথে সাথে হাতে খুললে এসে পড়ে। প্রত্যেকটা গাছই এরকম হয়ে গেছে, সবগুলি গাছ। এই যে এটা হলো তিন ফুটের মতো হয়েছিল, আর বেশি হবে বরঞ্চ কম হবে না। এটাই অনেক কষ্ট যে এত বড় গাছ একটা বাচ্চার থেকে বেশি পালতে হয়, বাচ্চাদেরকে যত্ন করতে হয়। বাচ্চারা অনেক সময় কম যত্ন করা হয় সত্যি কথা বলতে, কিন্তু এই গাছ মরে গেলে কি কষ্ট লাগে ওইটাই ওর জন্যই অনেক দিন ধরে আরও বৃষ্টি ছিল, ওয়েদার ভালো ছিল না বলেই আপডেট ভিডিও দেওয়া হয় নাই, কোনো কিছু করা হয় নাই। এখানে একটা গাছ মরে গেছে, আরেকটা আছে। তিন ফুটের থেকে বেশি লম্বা হবে, নিয়ারলি চার ফুট হয়ে যাবে। এটা লম্বা হয়েছে, এটা একবারে হয়ে গেছে, শেষ হয়ে গেছে গোড়া থেকে। এই যে হাতের ডান সাইডেরটা ওইটা এ হয়ে গেছে। এখানে আরেকটা দেখেন, এটার অবস্থা খুবই খারাপ। এটা আগে একটু আগে দেখাইছিলাম, এটা একবারেই গোড়া পচে গোড়াটা এ হয়ে গেছে। মানে এত পরিমাণ বৃষ্টি ছিল, আর বৃষ্টির সাথে ঠান্ডা বাতাস তো থাকেই। আমরা কেমন গার্ডেন পাগল দেখেন না, গার্ডেনে বৃষ্টি পড়তেছে তারপরেও আমার ছেলে বলে আমি ছাতা নিয়ে আসি। মানে এতই গার্ডেন পাগল যে আবার বৃষ্টি থাকলে তো চার দেয়ালের ভিতরে বন্দি থাকতে হয়, গার্ডেনে বৃষ্টি না থাকলে একটু বের হওয়া যায়। একটু মাঝখানে গ্যাপ ছিল দশ দিনের ভিতরে, এই যে আমরা কিছু কাজকাম করা হইল। তো সে বলে আম্মু ছাতা নিয়ে আসি, ছাতা দিয়ে করো।
বসে বসে তো খালি গর্ত করবে, ওই ছাতা দিয়ে করতে পারবে। এটা হইলো গার্ডেন প্রেমিকদের গার্ডেনিং করার ইয়া। অনেকের কাছে হাস্যকর মনে হইতে পারে, বাট এটাই আমরা করলাম। আর ছেলে বলে করো, কিছু হবে না। কিছু কাজ কাম চলতেছে গার্ডেনে, কিছু কাজ করা হইতেছে, অর্ধেক হইলো, আরও কিছু করা হবে। যে তারপরে আবার আস্তে ধীরে সবগুলি ট্রাই করলাম গোড়াগুলি ডাইকে দেওয়ার জন্য গাছগুলির। অনেক অনেকে বললো গোড়াগুলি ডাইকে দিলে গোড়ার মাটিটা বৃষ্টির পানি কম পড়লে পচবে না। তো এটা লাস্ট মিনিটে করা, অবশ্য আগে করা হয় নাই। করা হইলে হয়তো বা আরও বেশি। এই গাছগুলি কিছু হয় নাই মাশাআল্লাহ, ওইগুলি ঠিক আছে, কারণ এটা ওয়ালের সাইডে ছিল, বৃষ্টির পানি এত পড়তে পারে নাই, মানে বৃষ্টির পানিটা খুব কম পড়ছে। আর গাছটা একটু বড় হয়ে গেছে, মানে গাছটা নিজস্ব একটু শক্তি এসে পড়ছে। যেটি কচি ছিল এটাও একবারে চলে গেছে, আর একটু মাঝ বরাবর ছিল, ওয়ালের সাইডের দিয়ে কিছু হয় নাই মাশাআল্লাহ, ওইটাই এখনও ভালো আছে। সে আমার ছোট্ট একটা স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছে মাশাআল্লাহ মোটামুটি স্ট্রবেরি স্ট্রবেরি আসছে, কিন্তু স্কুরেলের জন্য, কাঠবিড়ালির জন্য কি করতে পারি এটাও জানি না। এটা আমরা খেতে পারবো কিনা, বাচ্চারা খেতে পারবে কিনা, নাকি কাঠবিড়ালির বাচ্চারাই খাবে। ছোট ছোট দুইটা বাচ্চা কাঠবিড়ালি আসে সব সময়, এটা কোনোভাবেই ভয় পায় না। সেটার উপায় উপায় কোনো খুঁজে পাচ্ছি না এখন পর্যন্ত, কারণ একদম কোনো ভয় পায় না। অনেক সুন্দর জাতটা, অনেক ভালো, অনেকগুলি ধরে একটার পরে আর একটা কন্টিনিউয়াসলি। টবটা ভেঙে গেছে, এখন নড়াইতে গেলে গাছটি নষ্ট হয়ে যাবে। আর এই সেই মরিচ গাছ আর শিম গাছ, বেগুন গাছ সরি, কারণ এই মরিচ গাছে বৃষ্টির পানি পড়ে, ইয়া গাছে বৃষ্টির পানি পড়ে অবস্থা খুবই ক্ষতবিক্ষত হয়ে গেছে। তারপরে দেখা যাক এখনো বেঁচে আছে, কারণ মরিচ গাছের গোড়া অনেক শক্ত থাকে, লাউ গাছ হলো অনেক কচি থাকে, লাউ গাছে আক্রমণটা বেশি করে, কারণ লাউ গাছটা গোড়াটা অনেক নরম, ভিতরে পানি পানি অবস্থা। এটা অনেক আগের বেগুন গাছ লাগানো হয়েছিল, ওই টাইমের দিয়ে এখনো ভালো। নতুন করে যেগুলো লাগানো হয়েছে সবগুলোর একই অবস্থা। এখানে নেট দিয়ে ঢাকা আমার কচু গাছ, এখানে নেট দিয়ে ডেকে রাখলাম কচু গাছ, কচু মুখে লাগানো হয়েছিল। এটাও স্কুরেল আর দোয়েল পাখি উঠে উঠে খেয়ে ফেলে। অনেকগুলি উঠছিল, চারটে চারটা করে উঠছিল, কিন্তু খেয়ে ফেললো।